আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।
সাথে সাথে সত্তর হাজার বছর ইবাদত করছিল, লাভতের বোরখা পরাই দিছে, একটা নির্দেশ পালন করে নাই।
আমরা এখন অবস্থান করি যে
এখন আমরা এখন আমরা একেবারে খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারবো।
বান্দরবানের পর্যটন কেন্দ্র নীলাচলত। অনেকে পর্যটন কেন্দ্র তাইলে আসলে
একেবারে যার যেরকম চাই সেরকম সেরকম ভাবে আমরা বলতেছি।
যারা নিয়মিত নামাজ পড়ে তারা একখান সমস্যা হয়ে যায়, আর কি খড় নামাজ পড়িব এরকম টেন্ডেন্সি কাজ করে।
এই জন্য আল্লাহ এই যে আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, এটা দলিল।
কিন্তু আনন্দের বিষয় যে এই তো যে নীলাচলের পর্যটন কেন্দ্রের গেট,
তোমাদেরকে আমি তওবা তওবা কবুল করে দিলাম, তওবা তোমাদেরকে মাফ করে দিলাম।
যারা নামাজ পড়ে তারা সুখবর, এই যে গেটের সাথে লাগানো নীলাচল জামে মসজিদ, খুব সুন্দর ছোট আকারের মসজিদ,
আবার যদি তোমরা আবার ভালো কাজ, আবার যদি পূর্বের মতো করে যদি আসো, তাহলে আমি তোমাদেরকে আবার কোথায় ঢুকাবো?
খুব সুন্দর করে মসজিদ করছি।
ওই যেখান থেকে বের করে দিয়েছি কোথায়?
আজ শুক্রবার আরা আসলে আসছি, এর জুমার নামাজ পড়ি বেলায় আরা রেডি হই।
কথা বলে না।
খুব সুন্দর নিচে উজুর ব্যবস্থা আছে, বাথরুম আছে, গোসল করিবার ব্যবস্থা আছে।
এরপরে
মসজিদ দান আসলে বিভাগীয় কমিশনারের পক্ষ রেডি করা হয়।
সবগুলো কথা করে ফেলে। আপনি আবার আপনার সবাই
তো
আর বারান্দায় নামাজ পড়বেন, যার নামাজ পড়বেন সুন্নত পড়লেন বারান্দায় পড়বেন, যাতে এখানে কোনো সমস্যা না হয়।
পরিবেশ খুব সুন্দর, ওনারা একখানা ভিতরে করে দেখায়।
এদিকে এই আসরকালের মধ্যে কোনো সমস্যা না হয়, কোনোটা
খুব সুন্দর পরিবেশ। আল্লাহুম্মা আফতারি খুব সুন্দর পরিবেশ। মাশাআল্লাহ। জুতাও বাইরে রাখিবার ব্যবস্থা আছে, ভিতরে রাখিবার ব্যবস্থা আছে। এটা চুরি হবার কোনো সম্ভাবনা নাই। একজনে খেদমত করে, হুজুর আওয়াজ করে, তকরির করে। খুব সুন্দর পরিবেশ। ওনারা যেখানে পর্যটন কেন্দ্র তাইলে এক জায়গায় নামাজের ব্যবস্থা থাকে, নামাজের ব্যবস্থা হনত আছে, বাঁচি নেবেন, একটু খোঁজ করলে পাওয়া যাবে। তো নীলাচলে তো সুন্দর ব্যবস্থা আছে, ওনারা আইলে মসজিদে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। ভাইজান অনেকে এটা দায়িত্ব না
আমি আসলে আমার মতো বেড়াবে।
আচ্ছা এসে বেড়াই ফেললে আসলে এটা মনে হয় নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত মনে হয় কেউ নাই। তবে ভাই হোক খেদমত করেন। আপনারা যে কোনো জায়গাতে ওনার পর্যটন কেন্দ্রে যাবেন, একটা মসজিদ থাকে, তো ওনারা খোঁজ খবর লই নামাজ পড়তে পারবেন। বান্দরবানের নীলাচলতন MOHAMMED BELAL UDDIN.
লাইট দিতে লাগবে না।